নমস্কার। ইউটিউব ফেসবুক করো, রিলস করো, সবাই ভাইরাল হও, সবার পয়সা কামানোর অধিকার আছে, সবাই পয়সা কামাই করো, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু অর্ধ লগ্ন হয়ে রাত দশটার পরে লাইফে এসে যে পয়সা তুমি কামাচ্ছ, বাস্তবে সেই পয়সা তোমাকে একদিন পুরো উলঙ্গ করে দেবে। তোমার শরীরে কোনো বস্ত্র থাকবে না। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, সবার সামনে হয়েছিল, কিন্তু ওরা শরীরে বস্ত্র ছিল, শ্রীকৃষ্ণ ছয় ছিল ঠিকই। কিন্তু তুমি যেভাবে অর্ধলগ্ন হয়ে ভিডিও পোস্ট করতেছো বা রাত্রিবেলা যেভাবে লাইভ আসতেছো, তা শ্রীকৃষ্ণ তো দূরের কথা, তোমার নিজের ঘরের যে স্বামী সেও তোমার পাশে থাকবে না, বা তোমার সন্তান বা তোমার মেয়ে। যে সমস্ত মহিলা বা যে সমস্ত নারী বা যে সমস্ত ব্লগার বা যে সমস্ত নোংরা মেয়ে, খাস বাংলা ভাষায় চলে বেশ্যা, লন্ডি, তারা যারা এইভাবে অর্ধলগ্ন করে ভিডিও রাত্রিবেলা লাইফে আসতেছ বা ভিডিও পোস্ট করতেছ, ভেবে নিও দিন এখনো অনেক পড়ে আছে, কেবল তোমার পতনের সময়টু শুরু হয়ে গেছে। একটা কথা মনে রাখবে, পয়সা চিরজীবন থাকবে না, অর্থ চিরজীবন থাকবে না, কিন্তু তোমার সৌন্দর্য বা তোমার মাধুর্য বা তোমার গুণ চিরজীবন থাকবে। তাই সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করছি, বৌদি বোন যারাই থাকো না কেন, দিদি, এভাবে অর্ধলগ্ন হয়ে রাত্রি নয়টা দশটার পর এই রকম ঠান্ডা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এই ঠান্ডায় কোট টাই জুতা মোজা ছাড়া থাকা যায় না। রাত্রিবেলা শুইতে গেলে কম্বলের দরকার হয়। আর যেভাবে শর্ট ড্রেস পরে আপনারা এই ঠান্ডার মধ্যে ভিডিও করছেন আর ভাবছেন আমার ওয়াচ টাইমটা পূরণ করব, ওয়াচ টাইম না, আপনার চ্যানেলেরও ওয়াচ হয়ে যাবে আর আপনারও ওয়াশ হয়ে যাবে, ওয়াচ টাইমটা একবারে পুরো পাছায় ঢুকে যাবে। এখনও সময় আছে, ভিডিও করার অধিকার সবাই আছে, স্বাধীন ভারতে সবাই স্বাধীন, কিন্তু নিজের চরিত্র, নিজের বস্ত্র, নিজের পোশাক ভালো করে ভিডিও করো। কে তোমাকে মানা করছে ভিডিও করতে? কিন্তু যেভাবে তোমরা এই ফালতু আমি শুরু করে দিয়েছ, আর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত মহিলা এরকম করে রাত্রিবেলা অর্ধলগ্ন হয়ে ভিডিও পোস্ট করো বা ভিডিও লাইভে আসো, আজকে আমি সবাইকে ওয়ার্নিং দিয়ে দিলাম, কারো ছবি দিলাম না, কিন্তু এরপরে যে সমস্ত মহিলারা এভাবে অর্ধলগ্ন হয়ে আসে, ভিডিও ফেসবুকে লাইভ করো, স্ক্রিনশট দিতে আমি বাধ্য হব। সেদিন কেউ কিছু বলতে পারবে না। আর কারো পুরো ভারতের মধ্যে কারো দম নেই আমার একটা চুল হিলিয়ে দেখায়। একটা আমার মাথায় বল চুল অনেক বেশি, একটা চুল কেউ আমাদের হিলিয়ে দেখাতে পারবে না, যদি কারো দম থাকে। আর আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত থার্ড ক্লাস বা ফালতু মহিলাদের আরেকবার আমার নিজের মানবিকতার খাতিরে আপনাদের করজোড়ে রিকোয়েস্ট করছি, দেশটাকে রসাতলে নিয়ে যেও না। দেশটা তোমার বাবার না, ভবিষ্যৎ তো তোমারও আছে মা গো, কেন বোঝো না? তুমিও তো নারী, তুমিও তো একজনকার মা বা একজনকার বোন বা একজনকার দিদি বা একজনকার কাকি, কেন বোঝো না? কিছু পয়সার লোভে কি দরকার আছে রাত্রি নয়টার পরে অর্ধলগ্ন হয়ে তোমার লাইফে আসা? আপনার ওয়াচ টাইম বাড়বে না, আপনার পুরা শরীর থেকে, পুরো মন থেকে, পুরো চ্যানেলের অবধি আপনাদের পুরো পাবলিক ওয়াশ করে দেবে। বুঝতে পারলে? আশা করি ভিডিওটা যে বিষয়ে করছি সবাই বুঝে গেছো, আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।